জাতীয় দলে ফেরার ব্যাপারে সাকিব আল হাসানের সাথে আলোচনা চলছে বিসিবির। বোর্ড সভায় সাকিবকে ফেরানোর সিদ্ধান্ত নেওয়ার পর আনুষ্ঠানিকভাবে দুই পক্ষের কথাবার্তা শুরু হয়েছে। সেই সাথে সাকিবকে বাংলাদেশের জার্সিতে দেখার সম্ভাবনা জোরালো হয়েছে। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পর সাকিব আর দেশে আসেননি। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মিরপুর টেস্ট খেলতে চেয়েও খেলতে পারেননি। পাকিস্তান ও ভারত সফরের পর জাতীয় দলের জার্সিও আর গায়ে চাপানো হয়নি। অবসর কেন্দ্রিক পরিকল্পনাও ভেস্তে গেছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে সাকিব জানান, ভালোভাবে একটা সিরিজ খেলে অবসর নেওয়ার ওই ইচ্ছাটা আমার এখনও আছে। এ কারণেই cricket এখনও খেলে যাওয়া। একটা সিরিজ খেলে যদি শেষ করতে পারি আমার কাছে ভালো লাগবে। এরপর গত চব্বিশে জানুয়ারি bcb সভায় সাকিবকে ফেরানোর সিদ্ধান্ত হয়। দুই বোর্ড পরিচালক আমজাদ হোসেন ও আসিফ আকবর জানিয়েছিলেন, বোর্ডের পক্ষ থেকে সরকারের কাছে সাকিবকে চাওয়া হয়েছে। সাকিবকে দেশের মাটিতে অবসর দেওয়ার সুযোগও দেওয়া হবে। এরপর বোর্ড থেকে সাকিবের সাথে আলোচনাও শুরু হয়েছে। মঙ্গলবার সাতাশে জানুয়ারি গণমাধ্যমের প্রশ্নের জবাবে আমজাদ হোসেন বলেন, জি চলমান আছে, সাকিবের সাথে আলোচনা চলমান আছে। এরকমই যে কোনো খেলার আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz news.